নমস্কার। আজ কিছু কথা না বলেই পারছি না। আমি চাইছি সরকার অন্তত এই ভিডিওটার প্রতি একটু দৃষ্টি দিক। আজ আমাদের সিচুয়েশানটা এতটাই খারাপ, আমরা হয়তো কিছু বছর বেঁচে নিয়েছি, আরও হয়তো সামনে আগামী কিছু বছর বাঁচবো, কিন্তু এই ছোট ছোট বাচ্চাগুলো এখনও তাদের সুদূর ভবিষ্যৎ পড়ে রয়েছে। আমি মনে করি যে এই গরমে আমাদের আপাতত প্রথম কথা হচ্ছে গাছ লাগানোটা অত্যন্ত প্রয়োজন। আর প্রথম পদক্ষেপ সরকারের যেটা নেওয়া উচিত, গাছ কাটাটা পুরোপুরিভাবে ইললিগাল করে দেওয়া উচিত এবং তার শাস্তি হিসাবে প্রচুর পরিমাণে কঠোরভাবে পদক্ষেপ নেওয়া উচিত। যেরকম হ্যাঁ, যেরকমভাবে পুকুর বন্ধ করার সময় আমাদেরকে থানা বা সরকারি কোনো জায়গাতে আগে ইনফর্ম করতে হয়, তারপরে সেটার একটা সুনির্দিষ্টভাবে দেখাশোনা করার পর সেই স্টেপটা নেওয়া হয়, সেরকমভাবে গাছ কাটাটাও কিন্তু একই প্রসেসে করা উচিত।
যেমনভাবে পুকুর বন্ধ করা হয়।
আর আমার মনে হয় গাছ কাটাটা দূরে থাক, গাছ লাগানো বেশি করে উচিত। আর ছোট ছোট বাচ্চাদেরও কিছু বক্তব্য আছে এই বিষয়ে, তো আপনারা যদি একটু দেখেন।
আমরা বাঁচতে চাই, আমাদের বাঁচতে দাও, দয়া করে আর গাছ কেটো না, মোদি দাদু আমাদের বাঁচাও।